এরপর প্রশ্ন হচ্ছে, গর্ভবতী মহিলা বা দুগ্ধ পান করানোর মহিলার জন্য রোজার হুকুম কি? সন্তান ভূমিষ্ঠ হলে কয়দিন রোজা রাখা নিষেধ? উত্তর হচ্ছে, যেই সকল মহিলা গর্ভবতী, রোজা রাখতে গেলে যদি গর্ভের শেষের দিকে বিশেষ করে হয় বা কয়েক মাস হয়, এটা মহিলার উপর নির্ভর করবে। যদি রোজা রাখার কারণে তিনি দুর্বল হয়ে যাবেন, বিশেষ করে শেষের দিকে হলে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ তখন মহিলাদের একটু স্বাস্থ্যের শক্তির দরকার হয়। তো এইরকম যদি রোজা রাখতে গেলে আপনি দুর্বল হয়ে যাবেন, বাচ্চা দুর্বল হয়ে যাবে, ওজন কমে যাবে, আপনার শক্তি কমে যেতে পারে, তাহলে আপনি রোজা ভাঙতে পারেন। প্রত্যেকটা রোজার জন্য পরবর্তীতে একটা করে রোজা আদায় করতে হবে, অর্থাৎ যতটা ভাঙবেন ততটা রোজা পরবর্তীতে রেখে দিবেন। যদি কোনো কারণে যতটা রোজা ভাঙবেন ততটা রোজা যদি আপনি না না কি ভাই আমি বলেন কি, আচ্ছা তাহলে একটু আওয়াজ কম দিতাম, হ্যাঁ আচ্ছা, রোজা যতটা ভাঙবে ততটা রোজা পরবর্তীতে আদায় করবে। যদি কোনো কারণে যেই কয়টা রোজা ভেঙেছে পরবর্তীতে ওই কয়টা রোজা আদায় করার মতো তার অবস্থা নাই, অসুস্থ হয়ে যায়, তাহলে আপনাকে ওই রোজা প্রত্যেকটা রোজার বিনিময়ে একজন করে মিসকিনকে খাওয়াইতে হবে, ফিদিয়া দিতে হবে। ভাই কোথায়?